রাজমিস্ত্রির কাজ সেরে পিকআপ ভ্যানে করে বাড়ি ফেরার পথেই দুর্ঘটনার কবলে পিকআপ ভ্যান। ঘটনায় আহত 10 জন। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার কেঠিয়া এলাকায়। জানা যায়, ওড়িশা থেকে পিকআপ ভ্যানে করে 25 জন রাজমিস্ত্রির কাজ সেরে মুর্শিদাবাদে ফিরছিল ঈদ পালনের জন্য। রাস্তায় আসার পথেই গাড়ি চালকের ভুলে গাড়িটি দ্রুত গতিতে ধাক্কা মেরে উল্টে যায় একটি খালে। ঘটনায় আহত হন 10 জন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন পুলিশ। স্থানীয় মানুষ এবং পুলিশের তৎপরতায় তাদের উদ্ধার করে ক্ষীরপাই হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। পুলিশ সূত্রে খবর, সকলকে মুর্শিদাবাদে তাঁদের বাড়ি ফেরানোর চেষ্টা চলছে।
ওই সকালবেলাতে আসছিলাম, ড্রাইভার একটু ঘুমিয়ে পড়েছিল।
আচ্ছা।
গাছের সাথে ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট।
মানে গাছের সাথে ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট হয়েছে। কতজন আহত হয়েছে এরকম?
ওই 10-12 জন।
10-12 জন হয়েছে। কোথা থেকে আসছিলেন?
আমরা আসছিলাম আঙ্গুল থেকে, উড়িষ্যা আঙ্গুল।
উড়িষ্যা অঙ্গুল থেকে আসছিলেন, কোথাও মুর্শিদাবাদ ফিরছিলেন?
মুর্শিদাবাদ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ফরিদুল ইসলাম।
বাড়ি মুর্শিদাবাদ।